শুনতে যে ডক্টর মোহাম্মদ ইনুসারের একটা কথা নিয়ে সবাই অনেক সমালোচনা করছে সেটা হচ্ছে নারী পুরুষ সমান অধিকার আর একটা ছেলে যখন একটা মেয়েকে ডিভোর্স দিবে সেটা আগের পুরোনো আইন তো আছেই ডিভোর্স দিবে কামিন নামা পুরো টাকায় পরিশোধ করতে হবে আর একটি মেয়ের ক্ষেত্রেও সেই সমান অধিকার হচ্ছে যে মেয়ে যদি স্বেচ্ছায় ডিভোর্স দেয় তাহলে পুরো টাকায় পরিশোধ করতে হবে সেম টাকা তো আমি এই ক্ষেত্রে মেয়েদেরকে বলবো যে এ নিয়ে মেয়েরা অনেক চিন্তিত বোধ করতেছে অনেক মেয়ে অনেক ভাই ভিডিও বানাচ্ছে বিভিন্ন কথা বলতেছে যে স্যারের এই ব্যাপারটা একদম ঠিক হয় নাই সমালোচনা করতেছে তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে একটা পুরুষ মানুষ আজীবন পরের গোলামি করে সংসার সামলায় ছেলে মেয়ের খরচ যোগান দেয় একটা বউকে ঠিকমতো রাখার বাসস্থান তৈরি করে সারা জীবনের পরিশ্রমের টাকা একটা সংসারে ব্যয় করে জীবনের জন্য কিছুই থাকে না তার ঠিক আছে তো সেই পর গোলামি করে রাস্তাঘাটে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে দিন শেষে বইয়ের আবার ঝাড়িও খেতে হয় আর তোমরা মেয়েরা ঘরে বসে কাজ করো ঠিক আছে ভালো করো তোমরাও সংসার অর্ধেক কাজ করো অর্ধেক সামলাচ্ছ ঘরের পর দায়িত্ব তোমাদের নারী পুরুষ মিলেই কিন্তু তোমরা সংসার সামলাচ্ছ দিন শেষে কিন্তু একটা ছেলে যখন ডিভোর্সি হয়ে যায় তার কিন্তু কাবির টাকা দিতে হয় তো তোমাদের সমস্যা কি তোমরা দিলে হ্যাঁ এক্ষেত্রে তো বরঞ্চ আরও অনেক ব্যাপারগুলো আরও ক্লিয়ার হবে কারণ তোমরা মেয়েরা আমি আমরা দেখেছি যে বিয়ের সময় একটা মেয়ের যখন বিয়ে হয় তখন ফ্যামিলি আগে থেকে বোর্ড মিটিং বসায় যে একটা ছেলের উপর কত কাবির নামাটাকে ধার্য করা দিতে হয় তখন বেশি কাবির নামা হলে ছেলেটা মেয়েকে ছাড়তে পারবে না ঠিক আছে তো এখান থেকে অনেক কিছু সচ্ছল হয়ে আসবে অনেক সীমিত হয়ে আসবে অনেক ফ্যামিলি এখন চিন্তা করবে যে কামিন নামার টাকা যেহেতু এত টাকা দিতে হবে সেই ক্ষেত্রে আমার মেয়ে যদি ছেড়ে দেয় তাহলে আমার মেয়ের যদি ফ্যামিলিকে করতে পক্ষে এক্ষেত্রে অনেক ভালো ক্লিয়ার হবে তোমরা একটা ছেলে কি করছে না করছে কত টাকা কামাই করছে তার ভবিষ্যৎ কি তার জিনিস চিন্তা না করে ফ্যামিলিরা বোর্ড মিটিং বসে একটা ছেলের উপর এত এত কামিন নামার টাকা তোমরা আদায় করে বসে থাকো তখন সেটা তোমাদের গায়ে লাগে না হ্যাঁ ডক্টর ইউনিস যা কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন তো এটা তো আরও ভালো হবে যে মানুষ এখন চিন্তা করতে হবে যে একটা ছেলের উপরে আমরা কাবিন নামার টাকা ধার্য করব। দিন শেষে যদি আমার মেয়ের প্রবলেম হয় তাহলে আমাদের কাবির নাম্বার টাকা দিতে হবে আর তোমরা মেয়েরা বলছো কি আমাদের শ্বশুর গেলে এখন আমাদেরকে প্রেশার দিয়ে কাবির নাম্বার টাকা দিতে হবে কেন প্রেশার দিয়ে কাবির নাম্বার টাকা দিতে হবে কেন স্যার বলেছে যে যদি স্বেচ্ছায় ডিভোর্স হয় তাহলে সেই ক্ষেত্রে মেয়েদেরকেও প্রশোধ করতে হবে এটা ভালো উদ্যোগ একটা ছেলে সারা জীবন সংসারে কষ্ট করে সব কিছু সামলিয়ে তারপর দিন শেষে যখন প্রতারণা করে মেয়েরা আরেকবার পরকিয়া করে চলে যায় তখন সেই ছেলেকে আবার পুরো টাকা পরিশোধ করে মামলা মামলা হামলা খাইয়া প্রতারণা মামলা খাইয়া সবকিছু সামলাইয়া তারপর টাকা পরিশোধ করে যেতে হয় তো সেটার জীবনের লাইফে কি থাকে আর তোমরা মেয়েরা খালি আঙুল ঢুকতে পারো নিজের নিজের ক্ষেত্রে কোনো কিছু সচেতন থাকতে পারো না এইসব কথা যারা বলে যেসব মেয়েরা বলে আসলে সেসব মেয়েদের সমস্যা আছে সেসব মেয়েরা পরকিয়া করে এখন পরকিয়া করতে গেলে ওই জামাই সব কিছু খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে আরেকটু লোকের বাইকে যেতে গেলে আবার টাকা দিয়ে যাইতে হইবো এই যে তোমার ট্যাশন বুক করতেছো ঠিক আছে এগুলো ঠিক না বরঞ্চ নিজেকে শুধ্রও শুধরায় সংসার সংসার করো সংসার সামলাও স্বামীকে সম্মান দাও স্বামীকে সম্মান দিতে শিখো ঠিক আছে তোমার তুমি যদি তোমার বইয়ের সাথে তোমার স্বামীর সাথে যদি তোমার সম্পর্ক ভালো হয় সংসার ভালো হয় তাহলে তোমার কামে আমার টাকা দিতে হচ্ছে না তবে ভয় পাচ্ছ কেন ডক্টর তো বলেছে ইংরেজার তো বলেছে যে যদি স্বেচ্ছায় তোমরা স্বামীকে ডিভোর্স দাও তাহলে পুরো পরিশোধ করতে হবে আর ছেলে যদি ডিভোর্স পুরো পরিশোধ করতে হবে এটা ভালো কথা এক্ষেত্রে তো অনেক ডিভোর্সের হার কমে যাবে আরও ভালো ব্যাপার আর কিছু মেয়ে বলতেছে যে তাহলে ঘরের কাজ অর্ধেক করতে হবে তারপরে বাচ্চা পেটে নিলে ওটারও ফিল করতে হবে ওটার ব্যবস্থা করতে হবে কেন রে ভাই হুম একটা ছেলে যে বাইরে কাজ করে তাহলে তোমরাও একদিন সপ্তাহে একদিন ওর অফিসে গিয়ে কাজ করো পরের গোলামি করো দেখো বাইরের কাজ করতে পারবা কিনা একতরফা কথা বললে হবে না ঠিক আছে তো যেসব মেয়েরা এসব নিয়ে কথা বলছো সাবধানে কথা বলো বুঝে শুনে কথা বলো আর যখন তুমি তোমার সংসারকে ভালোবাসো ভালোবাসতে সে ভালোবাসো তোমার পরের পরের কাছে কোনো খাওয়ার কিছু নাই বা পর পোলার সাথে কোনো সম্পর্ক নাই পরোখিয়া নাই তখন তো সেক্ষেত্রে তোমার ভয় পাওয়ার কিছু নাই আর যেসব মেয়েরা এগুলো বলছো আসো ওদের চরিত্র খারাপ ওরা চরিত্র সমস্যা আছে যার কোনো ভয় পাচ্ছ ঠিক আছে ভালো হয়ে যাও সময় আছে স্বামীকে স্বামীকে ভালোবাসতে শেখো সংসারকে ভালোবাসতে শেখো পর বাইরে গিয়ে বিরিয়ানি খাওয়া বন্ধ করো